সকালেই শহীদ সাহেবের কাছে যেতাম আর রাতে ফিরে আসতাম। তার সাথেই কোর্টে যেতাম। নবাব সাহেবের ভাইদের সাথেও আমার বন্ধুত্ব হয়ে উঠেছিল। এর তিন দিন পরে লুন্দখোর সাহেব আমাকে এসে বললেন, চলো আমরা ক্যাম্পবেলপুর যাই, সেখানে সীমান্ত আওয়ামী লীগের কার্যকরী কমিটির সভা হবে। তুমি পীর মানকি শরীফ ও অন্যান্য নেতাদের সাথে আলোচনা করতে পারবে। আমিও তোমার সাথে একমত। আমাদের দুই প্রদেশের আওয়ামী লীগ নিয়ে একটা নিখিল পাকিস্তান আওয়ামী লীগ গঠন করা উচিত সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে। আমরা দুইজন শহীদ সাহেবের কাছে এলাম। শহীদ সাহেব বললেন, যাও আলাপ করে এসো, হলে তো ভালোই হয়। আমিও পাঞ্জাবে নবাব সাহেবের সাথে আলাপ করেছি। শহীদ সাহেব আমাকে কিছু টাকা দিলেন। আমরা দুইজন একসাথে লুন্দখোর সাহেবের মোটর গাড়িতে চড়ে ক্যাম্পবেলপুর রওনা হলাম রাত দশটায়। লুন্দখোর সাহেব নিজেই গাড়ি চালান। তিনি গাড়ি চালিয়ে রাওয়ালপিন্ডি পৌঁছালেন ভোর রাতের দিকে। আমরা বিশ্রাম করলাম। সকালে নাস্তা করে আবার রওনা করলাম ক্যাম্পবেলপুরের দিকে। এবার বারোটার এগারো বারোটার মধ্যে সেখানে পৌঁছালাম। এই আমার জীবনে প্রথম পাঞ্জাব প্রদেশের ভিতরে বেড়ানো। আমার ভালোই লাগলো পঞ্চনদীর এই দেশটাকে। পূর্ব পাঞ্জাব ও পশ্চিম পাঞ্জাবের ভয়াবহ দাঙ্গা স্মৃতি আজও মানুষ ভোলে নাই। লক্ষ লক্ষ মোহাজের এসেছে পশ্চিম পাঞ্জাবে, তবে বেশি অসুবিধা হয় নাই, কারণ পশ্চিম পাঞ্জাব থেকেও লক্ষ লক্ষ হিন্দু এবং শিখ চলে গিয়েছে, মুসলমানরা তা দখল করে নিয়েছে। ক্যাম্পবেলপুর যাওয়ার পূর্বে আমি একটা বিবৃতি দিয়েছিলাম পূর্ব বাংলায় কি হচ্ছে তার উপরে। মওলানা ভাসানী শামসুল হক সাহেবের কারাগারে বন্দিত্ব, রাজনৈতিক কর্মীদের উপর নির্যাতন ও খাদ্য সমস্যা নিয়ে। পাকিস্তান টাইমস ইমরোজ ভালোভাবেই ছাপিয়েছিল, কারণ মিয়া সাহেব তখন এই কাগজ দুইটির মালিক ছিলেন। এই সময় সম্পাদক ও বিখ্যাত কবি ফয়েজ আহমেদ ফয়েজ ও তার সহকর্মী জনাব মাজহারের সাথে আমার পরিচয় হয়। এই দুইজনকে বিদ্বান, বুদ্ধিমান ও জ্ঞানী বললে ভুল হবে না। বাংলা ভাষা অন্যতম রাষ্ট্রভাষা হওয়া উচিত, মিয়া সাহেব ও ওই দুইজনই তখন তা সমর্থন করেছিলেন। আমাদের দাবি যে ন্যায্য একথাও স্বীকার করেছিলেন। আমি বিবৃতি লিখে শহীদ সাহেবকে দেখিয়েছিলাম, তিনি দেখে দিয়েছিলেন। আমরা ক্যাম্পবেলপুর পৌঁছালাম। ডাকবাংলো পীর সাহেবের জন্য রিজার্ভ ছিল। কিছু সময়ের মধ্যে পেশোয়ার, মর্দান ও অন্যান্য জায়গা থেকে সীমান্ত আওয়ামী লীগের কর্মকর্তা ও সদস্যরা এসে পৌঁছালেন।
এখানে সভা করার উদ্দেশ্য হল জনাব লুন্দখোর পাঞ্জাব ছেড়ে সীমান্ত প্রদেশে যেতে পারেন না। এইখানেই আমার প্রথম পরিচয় হয় পীর মানকি শরীফ, সর্দার আব্দুল গফুর, সর্দার সেকেন্দার, ভূতপূর্ব মন্ত্রী শামীম জং ও আরও অনেক নেতার সাথে। তাদের সভা অনেকক্ষণ চলল। আমাকে তাদের সভায় যোগদান করতে অনুমতি দিয়েছিলেন। ডাকবাংলোই সভা হলো। বন্দুকধারী দুইজন পাহারাদার ডাকবাংলো পাহারা দিয়েছিল, যাতে গোয়েন্দা বিভাগের কেউ কাছে আসতে না পারে। রাত পর্যন্ত সভা চলল। আমি সভায় বক্তৃতা করলাম ইংরেজিতে। এক ভদ্রলোক, নাম মনে নাই, পশতুতে সকলকে বুঝিয়ে দিলেন। আমি যে নিখিল পাকিস্তান ভিত্তিক প্রতিষ্ঠান গড়া উচিত বলে প্রস্তাব দিলাম, এই নিয়ে আলোচনা শুরু হলো। আমি বুঝতে পারলাম প্রায় সকলেই শেষ পর্যন্ত রাজি হলেন। গোলাম মোহাম্মদ লুন্দখোরের বক্তৃতার পরে তারা সিদ্ধান্ত নিলেন তিনজন প্রতিনিধি শহীদ সাহেবের সাথে আলোচনা করবেন এবং তাকে নেতৃত্ব নিতে অনুরোধ করবেন। রাতে সভা শেষ হলো। আটক ব্রিজ পার হতে হলে বিশেষ অনুমতি প্রয়োজন হতো। পীর সাহেবের অনুমতিপত্র ছিল, তিনি দলবল নিয়ে রাতেই চলে গেলেন। কয়েকজন ডাকবাংলোয় থাকল। লুন্দখোর সাহেব আমাকে নিয়ে একটা ছোট্ট হোটেলে আসলেন। সেখানে খাওয়া দাওয়া করে রাত কাটালাম। পাঞ্জাবের শীত যে কি ভয়ানক, এই রাতে তা একটু বেশি বুঝলাম। আমি পূর্ব বাংলার মানুষ, একটা গরম চাদর গায়ে দিয়েই শীতকাল কাটিয়ে দিতে পারি। এখানে তো গরম কাপড়ের ওপর গরম কাপড়, কম্বলের ওপর কম্বল, তারপর ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করতে হয়। তবুও ঘুম হবে কিনা বলা কষ্টকর। পীর সাহেব পূর্ব বাংলার অবস্থা শুনে খুবই দুঃখিত হলেন এবং আমাকে সীমান্ত প্রদেশে কায়ুম খান কি কি অত্যাচার করছে তাও বললেন। অনেক নেতা ও কর্মীকে জেলে দিয়েছে, কোনো সভা করতে গেলেই একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, লাঠিচার্জ ও গুলি করতে একটুও দ্বিধাবোধ করছে না। অত্যাচার চরম পর্যায়ে চলে গেছে। পূর্ব বাংলার অত্যাচার সীমান্তের অত্যাচারের কাছে কিছুই না বলতে হবে। লুন্দখোরকে জেলে দিয়েছিল, মুক্তি দিয়ে সীমান্ত প্রদেশের সীমানা পার করে দিয়েছে। এখন তিনি লাহোরে আছেন। পরের দিন সকালে আমরা রওনা করলাম। আমি অনুরোধ করলাম, এত কাছে এসে আটক ব্রিজ ও আটক ফোর্ট না দেখে যাই কি করে, মাত্র কয়েক মাইল। লুন্দখোর সাহেব রাজি হলেন, আমাকে আটক ব্রিজে নিয়ে গেলেন। আমি ব্রিজ পার হয়ে সীমান্ত প্রদেশে ঢুকলাম। লুন্দখোর সাহেব একজন লোক সাথে দিয়েছিলেন। ছোট্ট ছোট্ট কয়েকটা ফলের দোকান, ফল কিনে নিয়ে ফিরলাম। আটক ফোর্টের ভিতরে যাওয়ার অনুমতি লাগে, কারণ কিছু যুদ্ধবন্দী সেখানে আছে। কয়েকজন শিখকে কাজ করতে দেখলাম দূর থেকে।
আমি ফিরে আসার পরে আবার লুন্দখোর সাহেব গাড়ি ছাড়লেন লাহোরের দিকে। আবার রাওয়ালপিন্ডি ফিরে এলাম। এখানেই বিশ্রাম করলাম কিছু সময়। লুন্দখোর সাহেবকে অনেক লোকে জানে দেখলাম। তিনি মাঝে মাঝে গাড়ি রেখে হুক্কা খান। যেখানেই তিনি গাড়ি থামান, কোনো হোটেল বা রেস্টুরেন্টে ঢুকলে প্রথমেই হুক্কা এনে সামনে দেয় খান সাহেবের। এরা প্রায় সকলেই সীমান্ত প্রদেশের লোক বলে মনে হলো। আমরা ঝিলাম, গুজরাট ও গুজরানওয়ালায় থেমে চা খেয়েছি। রাত প্রায় দশটায় লাহোরে পৌঁছালাম। আমাকে হোটেলে দিয়ে তিনি চলে গেলেন এবং বললেন, আগামীকাল সকালে আমাকে নিয়ে সোহরাওয়ার্দী সাহেবের কাছে যাবেন এবং কী সিদ্ধান্ত হয়েছে রিপোর্ট দিবেন। এই সময় পাঞ্জাবের নবাব মামদোতের দলের মুসলিম লীগে স্থান হয় নাই। তিনি তখনও কোনো দল করেন নাই, তবে করবেন ভাবছেন তার প্রোডা মামলা শেষ হবার পরে। অনেক ভালো ভালো কর্মী ও নেতা শহীদ সাহেবের কাছে আসা যাওয়া শুরু করলেন। তারা সকলেই প্রায় পুরানা লীগ কর্মী। শহীদ সাহেব একটা জনসভায় যোগদান করবেন বলে মত দিয়েছেন। আমরা মোটরে গিয়েছিলাম। সারগোদা জেলায় এই সভা হবে। আমাকে বললেন সাথে যেতে। আমার কাজ কি? রাজি হলাম। সারগোদায় অনেক মহাজের এসেছে, তাদের দুরবস্থার সীমা নাই। শহীদ সাহেব বক্তৃতা করলেন। আমাকে বক্তৃতা করতে অনেকে অনুরোধ করলেন। আমি বললাম, স্যার, না জানি উর্দু, না জানি পাঞ্জাবি, ইংরেজিতে কেউ বুঝবে না, কি বক্তৃতা করব? তিনি বললেন, থাক, প্রয়োজন নাই। আমাকে পরিচয় করিয়ে দেয়া হলো। আমি সালাম জানিয়ে বসে পড়লাম। সুদূর সারগোদা জেলায়ও শহীদ সাহেব জনপ্রিয় ছিলেন, এইবার প্রথম বুঝলাম। লাহোরে যে হোটেলে আমি থাকতাম তার দুইটা রুম ভাড়া নিয়ে মিস্টার আজিজ বেগ ও মিস্টার খুরশিদ সাপ্তাহিক গার্ডিয়ান কাগজ বের করতেন। এরা পাকিস্তান টাইমসে আমার বিবৃতি দেখেছিলেন এবং বিবৃতির কিছু কিছু অংশ গার্ডিয়ান কাগজে প্রকাশ করেছিলেন। আমি তাদের সাথে দেখা করলাম এবং সকল বিষয় আলোচনা করলাম। গার্ডিয়ান প্রতিনিধি আমার সাথে দেখা করে একটা সাক্ষাতের রিপোর্ট বের করলেন। আস্তে আস্তে লাহোরের রাজনীতিবিদরাও জানতে পারলেন আমি লাহোরে আছি। গোয়েন্দা বিভাগও যে আমার পিছু লেগেছে সে খবরও হোটেলের ম্যানেজার আমাকে বলে দিলেন এবং আরও বললেন, সকল সময়ের জন্য একজন লোক আপনাকে অনুসরণ করছে। আমি তো টাঙ্গায় বা হেঁটে চলতাম, ওরা আমাকে সাইকেলে অনুসরণ করত। পীর সালাউদ্দিনের মারফতে আমি পাঞ্জাব মুসলিম ছাত্র ফেডারেশনের এক প্রতিনিধির সাথে সাক্ষাৎ করলাম এবং অল পাকিস্তান ছাত্র প্রতিষ্ঠান হওয়া দরকার এ বিষয়ে আলোচনা করলাম। মিস্টার ফাহমি, মিস্টার নূর মোহাম্মদ এবং আরও কয়েকজন ছাত্রনেতা তখন প্রতিষ্ঠানের কর্মকর্তা ছিলেন, তারাও আমার সাথে একমত হলেন। আমি কয়েকদিন তাদের ল কলেজ হোস্টেলে গিয়েও আলাপ করলাম।
আমি তাদের বললাম, যদিও আমি এখন আর ছাত্র প্রতিষ্ঠানে নাই, তবুও আপনারা যদি রাজি হন অল পাকিস্তান ছাত্র প্রতিষ্ঠান করতে পূর্ব পাকিস্তান ছাত্রলীগকে রাজি করাতে পারব। তারা রাজি হলেন এবং কিভাবে তা গঠন হবে সে পন্থাও ঠিক হলো। তারা একটা গঠনতন্ত্র লিখে আমাকে দিলেন। আমি তাদের কথা দিলাম, ঢাকা যেয়েই ছাত্রলীগ নেতাদের মাঝে আমি পৌঁছে দিব আপনাদের মতামত। তারা আপনাদের কাছে চিঠি লিখবে এবং একসাথে পাঞ্জাব ও বাংলা থেকে ঘোষণা বের হবে। এ সময় একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। আমি একদিন মিয়া সাহেবের সাথে দেখা করতে পাকিস্তান টাইমসের অফিসে যাই। তখন প্রায় সকাল এগারোটা। মিয়া সাহেব সেখানে নাই। আমি কিছু সময় দেরি করলাম। মিয়া সাহেব আসলেন না। আমার কাজ ছিল শহীদ সাহেবের সাথে হাইকোর্টে যাব তার সাথে দেখা করতে। যখন আমি বের হয়ে কিছু দূর এসেছি, তিন চারজন লোক আমার কাছে এসে জিজ্ঞাসা করলো আমার বাড়ি কোথায়। আমি বললাম পূর্ব পাকিস্তানে। হঠাৎ একজন আমার হাত আর একজন আমার জামা ধরে বলল, তুম পাকিস্তান কা দুশ্মন হ্যায়। আরেকজন একটা হান্টার, অন্যজন একটা ছোরা বের করলো। আমি হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, আপনারা আমাকে জানেন আমি কে? তারা বলল, হ্যাঁ জানতা হ্যাঁ। আমি বললাম, কথা শোনেন, কি হয়েছে বলুন, আর যদি লড়তে হয় তবে একজন করে আসুন। একজন আমাকে ঘুষি মারল। আমি হাত দিয়ে ঘুষিটা ফিরালাম। অনেক লোক জমা হয়ে আছে। কয়েকজন ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? আমি বললাম, কিছুই তো জানি না, এদের কাউকেও চিনিও না। আমি পূর্ব বাংলা থেকে এসেছি। পাকিস্তান টাইমস অফিসে এসেছিলাম মিয়া সাহেবের সাথে দেখা করতে। এরা কেন আমাকে মারতে চায় বুঝতে পারলাম না। কয়েকজন ভদ্রলোক ও কয়েকজন ছাত্রও ছিল। তারা ওদের কি যেন বলল, আর একজন ওদের উপর রাগ দেখালো। ওরা সরে পড়ল। আমি ল কলেজ হোস্টেলে গেলাম কাজমিকে খবর দিতে। কাজমি ছিল না হোস্টেলে। একটা টাঙ্গা নিয়ে হাইকোর্টে আসলাম সোহরাওয়ার্দী সাহেবের কাছে। কিছুই খেলাম না, ভীষণ রাগ হয়েছে। বিকালে তার সাথে নবাব সাহেবের বাড়িতে যেয়ে সকল ঘটনা বললাম। শহীদ সাহেব নবাব সাহেবকে জানালেন। সন্ধ্যার পূর্বেই হোটেলে চলে এলাম। কাজমি সন্ধ্যার পরে হোটেলে এসে সবকিছু শুনে নিজেই সেই জায়গায় চলে গেল কয়েকজন ছাত্র নিয়ে এবং দোকানদারদের কাছে জিজ্ঞাসা করল। তারা বলেছিল যে যারা আমাকে আক্রমণ করেছিল তারা ওই জায়গার কেউ নয়, বাইরের কোথাও থেকে এসেছিল। বোঝা গেল মুসলিম লীগওয়ালাদের কাজ। এখানেও গুন্ডা লেলিয়ে দিয়েছে।
লুন্দখোর আমাকে বলল, সাবধানে থেকো। আমি এই ঘটনা আর কাউকে বললাম না। নবাব সাহেবকে পাঞ্জাবের বড় বড় সরকারি কর্মচারীরা সম্মান করত। আমার উপর আক্রমণের কথাটা সেখানেও পৌঁছেছিল। আমার অসুবিধা ছিল ভালো উর্দু বলতে পারতাম না, আর সাধারণ পাঞ্জাবিরাও ভালো উর্দু বলতে পারে না। পাঞ্জাবি ও উর্দু মিলিয়ে একটা খিচুড়ি বলে, যেমন আমি বাংলা ও উর্দু মিলিয়ে খিচুড়ি বলতাম। এই সময় পাঞ্জাবে প্রগতিশীল লেখকদের একটা কনফারেন্স হয়। মিয়া সাহেব আমাকে যোগদান করতে অনুরোধ করলেন। আমি যোগদান করলাম। লেখক আমি নই, একজন অতিথি হিসাবে যোগদান করলাম। কনফারেন্স দুই দিন চলল। লুন্দখোর সাহেবও যোগদান করেছিলেন। বেচারার গাড়িটি বাইরে রেখে সবাই যোগদান করেছিলেন। কে বা কারা গাড়িটায় আগুন লাগিয়ে দিয়েছিল। লুন্দখোর সাহেবের বাহনটাও নষ্ট হয়ে গেল। ইংরেজরা উনিশশো বিয়াল্লিশ সালের আন্দোলনে তার বাড়িটি পুড়িয়ে দিয়েছিল, কারণ তখন তিনি সীমান্ত কংগ্রেসের সভাপতি ছিলেন। জেল থেকে বের হয়ে মুসলিম লীগে যোগদান করেছিলেন। লুন্দখোর আমাকে বললেন, লাহোরে এ সকল ঘটনা হয়ে থাকে, তবে আমি পাঠান, আমাকে এরা ভয় করে, সামনে কিছুই বলতে বা করতে সাহস পাবে না, তাই পিছন থেকে আঘাত করার চেষ্টা করছে। প্রায় এক মাস হয়ে গেল, আর কতদিন আমি থাকব? ঢাকায় মাওলানা সাহেব, শামসুল হক সাহেব এবং সহকর্মীরা জেলে আছেন। সোহরাওয়ার্দী সাহেবকে বললাম, তিনি বললেন ঢাকায় পৌঁছার সাথে সাথেই তারা তোমাকে গ্রেপ্তার করবে, লাহোরে গ্রেপ্তার নাও করতে পারে। আমি বললাম, এখান থেকে গ্রেপ্তার করেও আমাকে ঢাকায় পাঠাতে পারে, কারণ লিয়াকত আলী সাহেবও ক্ষেপে আছেন। পূর্ব বাংলার সরকার নিশ্চয়ই চুপ করে বসে নাই, তারা কেন্দ্রীয় সরকারকে খবর পাঠিয়েছে পাঞ্জাব সরকারকে হুকুম দিতে। সে খবর এসে পৌঁছাতেও পারে। এখানেও আমি তো চুপ করে নাই, তাই যা হবার পূর্ব বাংলায় হোক। পূর্ব বাংলার জেলে ভাত পাওয়া যাবে, পাঞ্জাবের রুটি খেলে আমি বাঁচতে পারবো না। রুটি আর মাংস খেতে খেতে আমার আর সহ্য হচ্ছে না। আর জেলে যদি যেতেই হবে তাহলে আমার সহকর্মীদের সাথেই থাকবো। শহীদ সাহেব বললেন, তবে যাবার বন্দোবস্ত করো। কি করে কোন পথে যাবা তিনি জিজ্ঞেস করলেন। আমি বললাম, রাস্তা তো একটাই, পূর্ব পাঞ্জাব দিয়ে আমি যাব না, প্লেনে লাহোর থেকে দিল্লি যাব, সেখান থেকে ট্রেনে যাব। ভারতবর্ষ হয়ে যেতে হলে একটা পারমিটও লাগবে। ভারতের ডেপুটি হাই কমিশনার পারমিট দেওয়ার মালিক, লাহোরে তাদের অফিস আছে। আমি আরও বললাম, মিয়া সাহেবকে বলেছি, তিনি ডেপুটি হাই কমিশনারকে বলে দেবেন, কারণ তাকে তিনি জানতেন। শহীদ সাহেব আমাকে প্রস্তুত হতে বললেন। এই সময় পূর্ব বাংলায় সিএসএস পরীক্ষায় উত্তীর্ণ কয়েকজন বন্ধু লাহোরের সিভিল সার্ভিস একাডেমিতে ছিলেন।
তাদের সাথে দেখা করতে গেলাম। অনেকের সাথে দেখা হলো। একজন সরকারি দলের ছাত্রনেতা ছিলেন, তিনি বাংলা ভাষা আন্দোলনের বিরোধিতা করেছিলেন। আমার সাথে তার পরিচয় ছিল। আমাকে বললেন, আপনি আমার কাছে চা খাবেন, কারণ আমি বুঝতে পেরেছি লাহোরে এসে যে বাংলা ভাষার দাবি আপনারা করেছিলেন তা ঠিক ছিল, আমি ভুল করেছিলাম। বাঙালিদের এরা অনেকেই ঘৃণা করে। আমি কোনো আলোচনা করলাম না সেখানে বসে, কারণ সেটা উচিত না। এরা এখন সকলেই সরকারি কর্মচারী, কেউ কিছু মনে করতে পারেন। আমি পারমিট পেলাম। দেরি হলো না, কারণ মিয়া সাহেব বলে দিয়েছেন, পারমিটে ছিল তিন দিনের মধ্যে ভারতবর্ষ ত্যাগ করতে হবে। তিন দিনের বেশি ভারতবর্ষে থাকতে পারবো না। আমি হিসাব করে দেখলাম তিন দিনের মধ্যেই পূর্ব বাংলায় ঢুকতে পারবো। শহীদ সাহেব আমার হোটেলের টাকা শোধ করে দিলেন, দিল্লি পর্যন্ত প্লেনের টিকিট কিনে দিলেন। তখন ওরিয়েন্ট এয়ারওয়েজ ছিল পাকিস্তানে, আর সামান্য কিছু টাকা দিলেন যাতে বাড়িতে পৌঁছাতে পারি। পাকিস্তানের টাকা বেশি নেওয়ার হুকুম নাই। বোধহয় তখন ছিল পঞ্চাশ টাকা পাকিস্তানি এবং পঞ্চাশ টাকা ভারতবর্ষের। ভারতবর্ষের টাকা পাওয়া কষ্টকর। সোহরাওয়ার্দী সাহেব নবাবজাদা জুলফিকারকে বললেন আমাকে প্লেনে তুলে দিতে, কারণ একটা খবর পেয়েছিলেন আমাকে গ্রেপ্তার করতে পারে এয়ারপোর্টে। আমাকে গ্রেপ্তার করলে যাতে শহীদ সাহেব তাড়াতাড়ি খবর পেতে পারেন সেই জন্যই তাকে সঙ্গে দেওয়া হলো। আমাকে নিয়ে তিনি এয়ারপোর্ট পৌঁছালেন। আমার মালপত্র আলাদা করে রাখলো দেখলাম। আমাকে একজন কর্মচারী উপরের একটা ঘরে নিয়ে গেলেন। আমার পারমিট দেখলেন, মালপত্র ভালোভাবে তল্লাশি করলেন এবং বললেন, আপনি এখানে বসুন, কোথাও যাবেন না। নবাবজাদা জুলফিকার সাহেব আমার কাছে আসলেন এবং বললেন, মনে হয় কিছু একটা করবে। প্লেন ছাড়ার সময় হয়ে গেছে, কিন্তু প্লেন ছাড়ছে না। প্যাসেঞ্জারদের একবার চড়তে দিল, আবার নামিয়ে নিয়ে আসলো। বোধহয় উপরের হুকুমের প্রতীক্ষায় রয়েছে। নবাবজাদা খবর আনলেন এবং বললেন, আপনার ব্যাপার নিয়েই প্লেন দেরি হচ্ছে। এক ঘন্টা পর প্লেন ছাড়ার অনুমতি পেল এবং আমাকে বলল, আপনি যেতে পারেন। আমি নবাবজাদার কাছ থেকে বিদায় নিয়ে প্লেনে উঠলাম এবং তাকে অনুরোধ করলাম শহীদ সাহেবকে ঘটনাটা বলতে। আমি বুঝতে পারলাম আমাকে যেতে দিবে না আটক করবে এই নিয়ে দেরি করছে। বোধহয় শেষ পর্যন্ত দেখল বাংলার ঝঞ্ঝাট পাঞ্জাবে কেন, তিন দিনের মধ্যেই ভারত ত্যাগ করতে হবে। পূর্ব বাংলা সরকারকে খবর দিলেই আমাকে হয় দর্শনায় না হয় বেনাপোলে গ্রেপ্তার করতে পারবে। আমি যে ভারতবর্ষে থাকতে পারবো না একথা পারমিটে লেখা আছে। কলকাতার সরকারি কর্মচারীরা খবর পেলে আমাকে কলকাতার জেলের ভাতও খাওয়াতে দ্বিধাবোধ করবে না, কারণ আমি শহীদ সাহেবের দলের মানুষ। সোহরাওয়ার্দী সাহেবকে ছেড়ে আসতে আমার খুব কষ্টই হচ্ছিল, কারণ জীবনের বহুদিন তার সাথে সাথে ঘুরেছি।
তার স্নেহ পেয়েছি এবং তার নেতৃত্বে কাজ করেছি। বাংলাদেশের শহীদ সাহেবের নাম শুনলে লোকে শ্রদ্ধা করত। তার নেতৃত্বে বাংলার লোক পাকিস্তান আন্দোলনে শরিক হয়েছিল। যার একটা ইঙ্গিতে হাজার হাজার লোক জীবন দিতে দ্বিধাবোধ করত না। আজ তার কিছুই নাই। মামলা না করলে তার খাওয়ার পয়সা জুটছে না। কত অসহায় তিনি। তার সহকর্মীরা যারা তাকে নিয়ে গর্ববোধ করত, তারা আজ তাকে শত্রু ভাবছে। কতদিনে আবার দেখা হয় কি করে বলবো, তবে একটা ভরসা নিয়ে চলেছি, নেতার নেতৃত্ব আবার পাব। তিনি নীরবে অত্যাচার সহ্য করবেন না, নিশ্চয়ই প্রতিবাদ করবেন। পূর্ব বাংলায় আমরা রাজনৈতিক দল সৃষ্টি করতে পারব এবং মুসলিম লীগের স্থান পূর্ব বাংলায় থাকবে না। যদি একবার তিনি আমাদের সাহায্য করেন, তার সাংগঠনিক শক্তি ও বলিষ্ঠ নেতৃত্ব জাতি আবার পাবে।